নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজ আমি এমন একটি বিষয়ে কথা বলতে চলেছি যা বর্তমান সময়ে অনেকের মনেই প্রশ্ন জাগাচ্ছে যে দু হাজার পঁচিশ সালে আমি কিভাবে trading শুরু করব এবং কিভাবে কিছু Simple Step ফলো করে trading জার্নিটাকে আগে কন্টিনিউ করতে পারবো। মেন পয়েন্টে আসার আগে আমি কিছু বলতে চাই। ট্রেডিংয়ের কথা শুনলেই অনেকে ভাবে তাড়াতাড়ি বড়লোক হওয়ার, কিন্তু বাস্তবটা একটু আলাদা। trading মানে শুধু টাকা লাগানো আর টাকা তুলে নেওয়া নয়, এটি হলো একটি স্কিল এবং মাইন্ডসেটের খেলা। তাই সঠিক জ্ঞান, পরিকল্পনা এবং মানসিকতা ছাড়া এখানে সফল হওয়া কঠিন। অনেকেই হয়তো ভাবছেন, আমি তো নতুন, আমার দ্বারা কি trading সম্ভব? উত্তর হলো হ্যাঁ, অবশ্যই সম্ভব, কারণ কেউই আগে থেকেই স্কিল শিখে দুনিয়ায় আসেনি। কিন্তু হ্যাঁ, এর জন্য তোমাকে একটা সঠিক অ্যাপ্রোচ আর পেশেন্সের সাথে ট্রেডিংকে শিখতে হবে। আর আমি আজকের এই ভিডিওতে তোমার জন্য নিয়ে এসেছি দু হাজার পঁচিশ সালে trading শুরু করার একটি ক্লিন এবং সিম্পল রোডম্যাপ। আমরা ধাপে ধাপে দেখব কিভাবে একজন নতুন মানুষ এই trading জগতে প্রবেশ করে নিজেকে এগিয়ে নিয়ে যেতে পারে। trading শুরু করার আগে এর ইম্পর্টেন্ট বিষয়গুলো ভালোভাবে জেনে নেওয়া খুব জরুরি। যেমন স্টক মার্কেট কি এবং এটি কিভাবে কাজ করে। সিম্পলভাবে যদি বলি, স্টক মানে হচ্ছে কোনো কোম্পানির শেয়ার্স, আর মার্কেট মানে হচ্ছে বাজার, যেখানে আমরা কোনো জিনিস কিনতে পারি বা বিক্রি করতে পারি। শেয়ার্স মানে হচ্ছে একটা কোম্পানির ছোট অংশ। এবার এটা কাজ করে কিভাবে যদি বলি, পুরো ওয়ার্ল্ডে একটা জিনিস সবসময় চলতেই থাকে, সেটা হলো সাপ্লাই আর ডিমান্ডের। এবার স্টক মার্কেটেও কোনো কোম্পানির সাপ্লাই বেশি হলে তার প্রাইস কমে যায়, আর ডিমান্ড বেশি হলে প্রাইস বেড়ে যায়। এটা সিম্পল একটা জিনিস। এই সিম্পল একটা জিনিসই কোনো মানুষ ওয়েলথ ক্রিয়েট করে, আর কোনো মানুষ তার ঘর বাড়ি পর্যন্ত বিক্রি করেও কিচ্ছু পায় না। এবার তোমাকে technical analysis, candlestick pattern, chart pattern, indicator ইত্যাদি শিখতে হবে। আর যদি তোমার লং টাইম বা পজিশনাল ট্রেডিংয়ের কথা ভাবো, তাহলে তোমাকে ফান্ডামেন্টাল অ্যানালিসিসও শিখতে হবে। তুমি trading স্টাইল ঠিক করো, তুমি কি দ্রুত প্রফিট করতে চাও নাকি কিছুদিন পজিশন হোল্ড করতে চাও। তোমার টাইম আর তোমার মাইন্ডসেটের উপর নির্ভর করছে কোন trading স্টাইলটা তোমার জন্য। একটা trading প্ল্যান তৈরি করো, তোমার entry point, exit point, target point সবকিছু আগে থেকে ঠিক করে রাখবে। ইমোশনাল ট্রেডিংয়ের হাত থেকে বাঁচো। মনে রাখবে, একটা ভালো trading প্ল্যান তোমাকে মার্কেটের ইমব্যালেন্স থেকে রক্ষা করবে, আর তোমার নলেজ আর এক্সপিরিয়েন্স যত বাড়বে, তোমার জেতার প্রবাবিলিটি তত বাড়বে। রিস্ক ম্যানেজমেন্ট হচ্ছে ট্রেডিংয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা অংশ। রিস্ক ম্যানেজ না করলে তোমার যতই ভালো স্ট্র্যাটেজি হোক না কেন, পুরো ক্যাপিটাল খালি হতে বেশি সময় লাগবে না। আর এই রিস্ক ম্যানেজমেন্ট কোনো বই পড়লে বা কোনো ভিডিও দেখলে আসবে না, এটা আপনার এক্সপিরিয়েন্সের সঙ্গে আসবে। এত কিছু তো বুঝলে, এবার trading করার জন্য অ্যাকাউন্টও তো লাগবে। তার জন্য তোমাকে একটা ডেম্যাট অ্যাকাউন্ট খুলতে হবে। একটা বিশ্বস্ত ব্রোকার নির্বাচন করো। ব্রোকার নির্বাচন করার সময় তার brokerage fee, platform interface, customer service কীরকম দেখে নিবে। এই কাজটি সম্পূর্ণ ডিজিটাল এবং বেশ সহজ। এবার তুমি পুরো প্রস্তুত, তোমার নলেজও হয়ে গেছে আর অ্যাকাউন্টও রেডি। কিন্তু এখনই তুমি আসল টাকা লাগাবে না।
ডেমো trading মানে হচ্ছে আপনি নকল পয়সা দিয়ে ট্রেড করবেন লাইভ মার্কেটে, যেখানে তোমার আসল টাকা হারানোর ভয় নেই। এখানে তুমি তোমার স্ট্র্যাটেজি কতটা কাজ করছে দেখতে পারো। কমপক্ষে দুই থেকে চার মাস প্র্যাকটিস করো ডেমো trading. তারপর যখন তোমার স্ট্র্যাটেজির ওপর বিশ্বাস হবে, তখন কম অ্যামাউন্ট নিয়ে মার্কেটে এসো। বন্ধু, trading হচ্ছে একটা লং টাইম প্রসেস। এখানে hard working, patience, consistency and ডিসিপ্লিনের প্রয়োজন। আর তুমি যদি অল্প সময়ে বড়লোক হতে চাও, তাহলে trading তোমার জন্য নয়। দু হাজার পঁচিশ সাল হতে পারে তোমার trading জার্নি শুরু করার একটি দারুণ বছর। এই রোডম্যাপটি ফলো করলে আশা করি তোমার অনেকটা সুবিধা হবে। যদি এই ভিডিও থেকে তোমার কোনো লাভ হয়, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর ভিডিওটাকে শেয়ার করো তাদেরকে যারা যারা ভাবছো trading শুরু করবে কিন্তু খুঁজে পাচ্ছ না কোথা থেকে স্টার্ট করবে।